Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের, যে সমস্ত কর্মীরা রিসেন্টলি রিটায়ারমেন্ট করেছেন, ঠিক আছে? তো রিটায়ারমেন্ট করার পিছনে এবং এই রিটায়ারমেন্টের পর অঙ্গনওয়াড়ি কর্মীদের, তোমরা অলরেডি জানো যে সুপ্রিম কোর্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা অল ওভার ইন্ডিয়াতে 1972, ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি, 1972 এর গ্র্যাচুইটি যে রুলস রয়েছে সেই নিয়ম অনুযায়ী প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মী গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য, ঠিক আছে? এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে ভার্ডিক্ট দেওয়া হয়েছিল এবং সেখানে তো গ্র্যাচুইটি হিসাবে 3 লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছিল, মানে প্রত্যেকটা রাজ্য সরকারকে বলা হয়েছিল যে গ্র্যাচুইটির টাকা দেওয়ার জন্য, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা রিসেন্টলি দেখেছি যে আসাম রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারিভাবে করে অনুষ্ঠান করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং মিনি যে ওয়ার্কার রয়েছে সমস্ত কর্মীকে কিন্তু যে গ্র্যাচুইটির টাকা সেটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয়, এই রিসেন্টলি কিন্তু তোমরা জানো যে 3 লক্ষ টাকাটাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। মানে রিটায়ারমেন্টের পর অঙ্গনওয়াড়ি কর্মীদের যে 3 লক্ষ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেটাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। তো এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে কোশ্চেনটি, যে ঘোষণা তো অনেক হলো, ঠিক আছে, মানে ঘোষণা প্রায় হয়, কিন্তু সেটা কার্যকর হতে কিন্তু প্রচুর সময় লেগে যায়। ইভেন একটা এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে এ নিয়ে ঘোষণা করা হয়েছিল আজ থেকে 1-1.5 বছর আগে, ঠিক আছে, তারও বেশি টাইম পিরিয়ডে, কিন্তু এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা না স্মার্টফোন পাননি এবং স্মার্টফোনের তাছাড়া তাদের যে কাজ, সেই কাজ প্রতিদিনই করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন কোশ্চেন কর্মীদের মধ্যে তৈরি হয়েছে যে আদৌ স্মার্টফোন দেওয়া হবে কি হবে না। এ নিয়ে আমরা দেখলাম যে রিসেন্টলি বাজেট অধিবেশন কমপ্লিট হওয়ার পর, মানে পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেট, সেই বাজেটের পর কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রায় রোজই কিন্তু তারা ডেপুটেশন জমা করছেন এবং কলকাতাতে তারা কিন্তু প্রতিবাদ মিছিল করছেন, যাতে তাদের এবং তাদের যে দাবি দাবাগুলো রয়েছে, যে বেতন বৃদ্ধি ছাড়াও এই যে রিটায়ারমেন্টের পর যে 5 লক্ষ টাকা, সব কিছুটি নিয়ে কিন্তু তারা এখন আর সরকারের উপর বিশ্বাসটাকে দিন বাই দিন তারা কিন্তু হারাচ্ছেন। এ নিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিবাদ মিছিল চালিয়ে যাচ্ছেন এবং রিসেন্টলি তোমরা দেখেছো যে কালকেও কিন্তু এ নিয়ে ধর্মতলায় একটা বিশাল প্রতিবাদ মিছিল করা হয়েছিল এবং সেখানে কিন্তু পুরো একদম তোমাদের যে দাবি দাবা, সেই দাবি দাবাগুলো কিন্তু রাখা হয়েছিল এবং ডিমান্ড করা হয়েছিল যে তারা মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু কথা বলবেন। এবং তার পরবর্তী সময় আমরা খবরও দেখেছি যে বিষয়টা কতটা দূর গড়েছে। তো এই ক্ষেত্রে একটা নতুন যে বিষয়টি, যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে রিটায়ারমেন্টের টাকার ঘোষণা করা হয়েছে, সেই টাকাটা কত তারিখ, মানে কোন অঙ্গনওয়াড়ি কর্মীরা সবার প্রথমে পাবেন, তো এ নিয়ে লেটেস্ট যে আপডেট রয়েছে সেটা আমরা তোমাদের সাথে আলোচনা করব এবং অন্য রাজ্যতে কোন নিয়মে রিটায়ারমেন্টের টাকা দেওয়া হচ্ছে সে বিষয়টাকেও তুলে ধরার চেষ্টা করব। এবং এছাড়াও রিটায়ারমেন্টের পরও কিন্তু তোমাদের একটা ভাতার কথা বলা হয়েছিল, তো সেই ভাতা কি MAY মাস থেকে চালু হবে কিনা, কারণ বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে ভাতা চালু হবে MAY মাস থেকে বলা হচ্ছে, তা আদৌ কি MAY মাস থেকে চালু হবে কিনা এ বিষয় নিয়ে কি ক্লিয়ারিটি রয়েছে সম্পূর্ণ তথ্য ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, এখানে লেটেস্ট যে তোমাদের এই এক্সাম্পল সেটা তোমাদের দিচ্ছি, যে প্রত্যেকটা যেই সব রাজ্যতে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পর রিটায়ারমেন্টের টাকা অ্যাজ এ গ্র্যাচুইটি হিসেবে দেওয়া হয়েছে, সেটা কিন্তু 2022 সালটাকে ধরা হয়েছে। মানে 2022 সালের পর, মানে এপ্রিল মাস থেকে, এপ্রিল মাসের পর থেকে যারা রিটায়ার করেছেন সেই সমস্ত কর্মীদেরকেই কিন্তু প্রথমত যে গ্র্যাচুইটির টাকা সেই টাকাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং যে দু তিনটা রাজ্যতে, যেমন আসাম, বাকি রাজ্যগুলো যেমন রয়েছে, তো সেই রাজ্যগুলোতেও কিন্তু দেওয়া হয়েছে সেই 2022-এর ডেডলাইন্সটাকে ধরে। কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের এখানে যে ডিমান্ড, যে 2014-র পর থেকে যে সমস্ত কর্মীরা রিটায়ারমেন্ট করেছেন তাদের সকলকে কিন্তু এই যে রিটায়ারমেন্টের পর গ্র্যাচুইটির নিয়ম যে টাকাটা দেওয়া হবে সেটার আওতায় আনতে হবে। কিন্তু আপাতত দেখতে পাচ্ছি আমরা যে 2022-এর নিয়মে করা হচ্ছে। তো পশ্চিমবঙ্গে কি এইটাও নিয়ম চালু হবে? দেখো, পশ্চিমবঙ্গতেও কিন্তু এই 2022-এর পর থেকে যারা রিটায়ারমেন্ট করেছেন তাদেরকেই কিন্তু আগে দেওয়া হবে। হ্যাঁ, 2014-র পর থেকে তাদেরকে দেওয়া হবে কি হবে না এ নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত বাকি যে রাজ্যগুলোতে দেওয়া হয়েছে সেখানে কিন্তু আসেনি। তো সেই ক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো যে 2022-এর পর যে সমস্ত কর্মীরা রিটায়ারমেন্ট করেছেন তারা অবশ্যই রিটায়ারমেন্টের পর যে 5 লক্ষ টাকার কথা বলা হয়েছে সেই টাকাটা কিন্তু অবশ্যই তারা পাবেন। আর দ্বিতীয়ত রইল যে রিটায়ারমেন্টের পর যে 3000 টাকা ভাতা শুরু হবে MAY মাস থেকে কিনা, তো দেখো এ নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি, কারণ না রিটায়ারমেন্টের টাকা এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো সেই ক্ষেত্রে তোমাদের রিটায়ারমেন্টের পর যে ভাতা 3000 টাকা, হ্যাঁ সেটা কিন্তু ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের দ্বারা, কিন্তু সেটা কিন্তু এখনও পর্যন্ত যেহেতু রিটায়ারমেন্টের টাকাটা এখনও গ্র্যাচুইটি টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাননি, যত পর্যন্ত না পাচ্ছেন তত পর্যন্ত কিন্তু এই ভাতা নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি। হ্যাঁ, কিন্তু ঘোষণা কিন্তু 3000 টাকা করে করা হয়েছিল যে তাদেরকে 3000 টাকা করে ভাতা দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.